নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তবে শরীরটা কারোরই ভালো নয়, আমার মেয়ে, তোমাদের দাদাভাই সবারই হালকা হালকা ঠান্ডা লেগেছে, জ্বর, তো কারোরই শরীরটা ভালো নয়। এই দেখো পুজোর থালা বাসনগুলো ধুতে তো হবে, সকালের কাজ করতে হবে, চোখ মুখ দেখে বুঝতে পেরেছো। তো থালা বাসনগুলো ধুয়ে নিয়ে চলো, আর সারাদিন ভিডিওটা দেখতে থাকো, আশা করি সবার ভালো লাগবে।
মেয়েদের শরীর খারাপ হতে নেই, শরীর খারাপ হলেও <laughs> শরীর খারাপের মানে দেখাতে নাই, কি করবো বলো। শরীর খারাপ হলে ওই যে লাতা দিয়ে নিচ্ছি আজকে সকালবেলা, এবারে ভোরবেলা তো লাতা দিতে হয় জানো, তাই লাতা টাতা দিয়ে নিচ্ছি। আর এদিকে এই যে তোমার গ্যাসটা ভাত করেছিলাম আগের দিন, আর আমাদের মানে শুকুরটাকে প্রচুর মানা হয়, তো গ্যাসটা মুছে নিচ্ছি, একটু আইসাও ছিল ওই জন্য ভালো করে মুছে নিলাম। আর যেহেতু আবার কিছু হতে পারে সেই কারণে মুছে নিলাম, দিয়ে ভালো করে রান্নাঘরটা ঝাড় দিয়ে রান্নাঘরটাও লাতা দিয়ে দিচ্ছি। আর উনুনকে তো সবসময় ভালো পরিষ্কার রাখতেই হয়, যেখানে আমরা মা অন্নপূর্ণাকে রান্না করি সেখানে না পরিষ্কার রাখলে হয় বলো? তার জন্য ভালো করে লাতা দিয়ে দিলাম উনুনটা। তারপরে ব্রাশ ট্রাশ করে শরবত খেতে বসে পড়েছি। আমার মুখ চোখগুলো দেখেই বুঝতে পারছো শরীরটা একটুও ভালো নেই, কিন্তু কি করব বলো, কিছু তো করার নেই। তার জন্য এই যে শরবত টরবত খেয়ে একটু বিস্কুট খেয়ে নিলাম, নাহলে অ্যাসিড হয়ে যাবে আবার শরবত খেলে, ওই কারণে একটু বিস্কুট খেয়ে আজকে যেহেতু শনিবার একটা রুটিও খেয়ে নিলাম।
দেখো রান্নাঘরে চলে এসেছি, রুটি খেয়েছিলাম, তারপরে পুজো টুজো করে একেবারে রান্নাঘরে চলে এসেছি। আর আজকে শনিবার একটু নিরামিষ তরকারি করবো, এই যে শিম ভাজবো আর উচ্ছে আলু বেগুনের চচ্চড়ি করবো, আলু পটল করবো। শীতের সময় যদিও তোমাদের দাদাভাই এই যে পটল নিয়ে এসেছে, তো বলছে একটু আলু পটল করতে একটু করবো। আর দেখি কি করি, টকের কি করা যায়। ভাবছি কুলগুলো আছে, কুলগুলো দিয়ে একটু কুলের টক করবো। তোমরা কখনো কুলের টক খেয়েছো? আমার তো ভীষণ ভালো লাগে, তো একটু কুলের টক করবো ওই কারণে। দেখতে থাকো, সবজিগুলো কেটে নিই জানো বন্ধুরা। এবারে পটলটা কেটে নিই। আর এখন পটলের প্রচুর দাম, কিন্তু কি করবো, তোমাদের দাদাভাই নিয়ে এসছে, তাই একটু রান্না করে নিই।
এবারে একটু কুলের টক রান্না করব ভেবেছি, মুখটা একটুও ভালো নেই, কুলের টকটা একটু ভালো লাগবে তাই রান্না করছি। তেল দিয়ে ফোড়ন দিয়ে দিয়েছি, তার উপরে একটু বেগুন দিয়ে দিয়েছি। বেগুনটা নাড়াচাড়া করে নেবো, নাহলে বেগুনটা একটু হালি গন্ধ করে, তো একটু নাড়াচাড়া করে নিয়ে তার উপরে কুল দিয়ে দেবো। আর তেমন কিছু কষ্টের রান্না নয়, কিন্তু খেতে খুবই টেস্টি হয় জানো বন্ধুরা। ভাতের সঙ্গে খেতে আমার তো খুবই ভালো লাগে। বেগুনের উপরে হালকা নুন দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তার উপরে কুলগুলো ভালো করে ধুয়ে দিচ্ছি। এই কুলগুলো যে নিয়ে এসেছিলাম মেলা থেকে, সেই কুলগুলো ছিল, কি করবো বেকার খালি খালিও খাই না, অ্যাসিডের ভয়ে কিছুই খাই না এখন জানো বন্ধুরা। দিয়ে ভালো করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে নাড়াচাড়া প্রায় হয়ে এসছে। এবারে সর্ষে বাটা আর হলুদ হালকা করে দিয়ে দেবো, কারণ সর্ষে বাটা ছাড়া টক একেবারেই অচল, ওই জন্য হালকা করে সর্ষে বাটা দিয়ে দিলাম। আর কি হয়েছে বলো তো, মাছের ঝোল করবো বলে একটু রেখেছিলাম, কিন্তু করা হতো হয়নি মাছের ঝোল, যেহেতু আজকে শনিবার, তার জন্য সর্ষে বাটাটা টকে দিয়ে দিয়েছি। আর এখানে আলু পটল করব বলে আবার আলুটা ভেজে নিচ্ছি, পটল ভাজা হয়ে গেছে। এখানে সিম ভেজেছি, কপি ভেজেছি। আর এবারে একটু আলু পটলের তরকারিটা করে নেব। আজকে যেহেতু নিরামিষ তার জন্য একটু টমেটো দিলাম। টমেটো দেওয়া তরকারিতে বারণ, কারণ মায়ের খাওয়া হবে না ওই জন্য, কিন্তু না দিলে আজকে নিরামিষে কী রান্না করব বলো, তার জন্য একটু আদা দিয়ে ভালো করে একটু কষিয়ে নেব। আর কি করবো, মা তো বেশি ঝোল ঝোল খায়ও না, ওই জন্য টমেটো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। তার উপরে একটু হলুদ গুঁড়া আর হালকা লঙ্কা গুঁড়া দিয়েছি। লঙ্কা গুঁড়া মায়ের খাওয়া বারণ, আমাদেরও খাওয়াটা ঠিক নয়, বাচ্চা খায়, কিন্তু অল্প একটু টেস্টির জন্য খেতে হয়। আর কাঁচা লঙ্কা এখন পাওয়াই যাচ্ছে না, ওই জন্য আর কাঁচা লঙ্কা দেওয়া হচ্ছে না। ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, এবারে আলুটা দিয়ে দেবো। আর এখন নতুন আলুগুলো না একটুও টেস্ট নেই জানো তো, একটু খেতে পারি না আলুগুলো, তাই অল্প করে আলু দিয়েছি। এতজনের কাকিমাও খাবে, সেই কারণে অল্প আলু দিয়ে ভালো করে ঢাকা দিয়ে নিলাম। কষানো হয়ে গেছে, এবারে পটল দিয়ে দিয়েছি, পটলটাও ভালো করে কষিয়ে নেব। আর আলু পটলগুলো কষানো না ভালো হলে খেতে ভালো লাগবে না। আর এখন গরমের সময় আলাদা ব্যাপার, শীতের সময় পটল একটু টেস্ট হয় জানি, কিন্তু আমার তো এতটা ভালো লাগে না। আর এইভাবে আলু পটলটা রান্না করছি আজকে। এবারে তোমরা কীভাবে রান্না করো জানিও। নিরামিষ আলু পটল তো এইভাবেই রান্না করি। জল দিয়ে দিলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো জানো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।